আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আমি যেখানে আসছি এটা একটা গলা দেখতেছেন, এটা হাওরের মাঝখানে কিন্তু দেখেন একটা গলা বানছে। আমরা এলাকায় এটারে গলা বলি। তো এখানে অনেকেই যাদের বেশি জমি আছে এরকম, হ্যাঁ, মনে করেন চাষাবাদের জমি বেশি হাওরের মাঝখানে, তারা কিন্তু এরকম গলা করে থাকে, এখানে রাত যাপন করে কেমনে, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আর দেখেন এই যে পাশে একটা মেশিন দেখছেন চলতেছে, এই যে পাইপ দিয়ে পানি যাইতেছে, ঠিক আছে? তো এরা কিভাবে দিন যাপন করে, রাত যাপন করে, এটা দেখেন। এই, সামনে আসো, এই দেখেন, আসো। এই দেখেন একটা দেখছেন দরজার মধ্যে তালা আছে, ওদের দরজা সিল মারা, মানে তালা মারা যায়। দেখেন ভিতর কি আছে। এই যে দেখেন গ্যাসের চুলা, গ্যাসের চুলা আছে, এই যে চুলা আছে, তারপরে এই যে ভাত আছে, ঠিক আছে? সেই স্বাদের তরকারি ধরে আনছে, দেখছেন? এরপর দেখেন এই চাল, চাল আছে, আরো কিছু আছে। এরপর এই যে এইখানে একটা তালা ঝুলানো, মানে এইটার ভিতরে ওদের মূল্যবান জিনিসগুলা ওইখানে রাখে। এরপরে দেখাই, এই যে বিছানা দেখেন, বিছানা, এই যে বালিশ, এটা তো আমারই ব্যাগ, বালিশ। ওই যে মোবাইল চার্জের জন্য তাদের ব্যবস্থা দেখেন, এই যে সৌর বিদ্যুতের ব্যবস্থা করছে। এই যে উপরে সৌর বিদ্যুৎ, এই যে সৌর বিদ্যুৎ, ওইখান থেকে মোবাইল চার্জ হয়, ব্যাটারি চার্জ হয়, তার মানে ঘরটা একদম আলোকিত থাকে। বাইরে যাও, দেখেন আপনি, যে পানি, পানি, তারা কিন্তু এই যে পানি খায়, এই যে চা, এক কথায় মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশই তারা থাকে বলা চলে। দেখেন অবস্থা, প্রচুর হাওর, এখানে কিচ্ছু নেই, শুধু মানে জমি আর জমি, আর কোনো কিছু নাই এক কথায়। দেখেন ওই যে হাল বাইতেছে দেখা যায়। আর আমি মূলত আজকে যার মাপে আসছি, এটা হলো গিয়ে ওই যে উনার মাপে আসছে আর কি, জায়গা মাপে আসছে উনার। এই তো একটা ক্ষেত মাপাম, মাপতে দেওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।